Dekem Allah'ta size, amirim değil miyim? Amirim değil. Piram Pir Abdul Kadir Kiyani, makbul değil mi? De Juno, toba mı? Lastikli kağıdı kanaat. Al o. Aa. Aman, artık bu mantıkla kafayı bulmuyor. Lee Juno istiyor deseydi, şöyle am toba, şarap değil mi Allah? যতই বলেন না কেন এটা সেটা কোন লাভ হবে না চাবি কিন্তু কত রাত্রি তো ডাকা শহরে ছাপাই দাঁড়ায় রেখি ম্যাঘ তুই উড়া ঢেকেছে কিন্তু একটু বর্ষায় গেলেই তো পারতো ম্যাঘ বলে উড়ার হুকুম আছে বর্ষানের হুকুম নাই যেদিন বর্ষানের হুকুম হবে ওই দিন বর্ষাবো তো বর্ষাবো

আমাকে কি বুঝতে আমি মল্লা দিতে পারি আমাকে কি বুঝাবেন সারা দুনিয়া সারাদার শেষ বিশ্বাস দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যেই বলিতে আমার ছেলেটা তান না আছে তো আমাকে কি বুঝাবেন আমি এটাতে বিশ্বাসী চাবি ওইখানে কোথাও ভার কাছে স বি রা ভতিমান থাকেটা সাফ আলা লা আ আমাদের সবাইকে ক